Hello guys, welcome to my another blog. আর আমি এখন চলে যাচ্ছি আমাদের অফিসে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো আমি এখন ভাবছি টোটোতেই যাবো। আর অফিসে যাওয়ার পরে ওখান থেকে আবার আমার ক্লাস আছে, মানে মেকআপ শিখবো যেহেতু, সেখানে যাওয়ার আছে। চলো ফটাফট সেখানে যাওয়া যাক। ডাল এই সত্যি বলতে ভেবেছিলাম অনেকটা তাড়াতাড়ি যাব, যেহেতু আজকে তাড়াহুড়ো করে বেরোতে হবে, এদিক ওদিক করতে হবে, বাট সাডেনলি লেট হয়ে গেল, কিছু করারই নেই। শঙ্করপুর গাজল তো তোমার বাড়ির জায়গা, নাম তো না তোমার। সো গাইজ, আমার তো অফিস কমপ্লিট, এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। অনেকটা লেট হয়ে গেল, আর আজকে একবার মেকআপ ক্লাস আর একবার নিজের এই কাজে, দুটো মিলিয়ে খুব ঝামেলা। সবই দেখ রही है ভাইয়া। যাই হোক, আমি একটু যাওয়ার সময় কিছু খাওয়ার ইচ্ছা করলো, তাই একটু সামান্য কিছু নিয়ে নিলাম। ভিডিও করলে আশেপাশের মানুষজন এমনভাবে তাকিয়ে থাকে, মনে হচ্ছে কত বড় ক্রাইম করছি। যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক। দিন দিন যা ফুচকার দাম বাড়ছে, এখন মনে হচ্ছে ফুচকা খাওয়াই বন্ধ হয়ে যাবে। এখন আমাদের এদিকে আগে পাঁচ টাকা ছটা দিত, এখন মানে সরি পাঁচ টাকা না দশ টাকা ছটা, এখন দশ টাকা মাত্র পাঁচ টাকা। হ্যাঁ, খেয়েও শান্তি নেই, এত খেতে ইচ্ছা করে কিন্তু সেই কমেই যাচ্ছে দিন দিন, খাওয়াও যাচ্ছে না। তোমাদের ওদিকে ফুচকা দশ টাকার কটা দেয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
সো গাইজ, আমি এখন বাড়ি এসেছি এবং বাড়ি থেকে আবার পড়াতে যাব, যেহেতু আমার পড়ানো আছে, তাই কিছু খাবার নিয়ে এসেছিলাম, কুটুসকে দিলাম এবং আমার জুতো ছিঁড়ে গেছিলো, তার জন্য আমাকে বাড়িতে আসতে বাধ্য হলাম।
সো গাইজ, আমি বাড়ি চলে এসেছি, টিউশন পড়ানো হয়ে গেছে, তো এখন আমি খাওয়া দাওয়া করতে যাবো। সো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।
কুটুসের ছেলে হয়েছে, কুটুসের ছেলে হয়েছে।
তোমার লাইটটা মুখে লাইটের।
কিন্তু
ভালো করে বলো দুস্তু।
কুটুসের ছেলে হয়েছে, কুটুসের ছেলে হয়েছে।
তোমার মুখে দেখাবো লাইট, তোমার মুখে দেখাবো লাইট।
<laughs>
কি কয়?